যাই হোক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে কম বেশি প্রত্যেক দিন ছোট্ট একটা করে ভিডিও নিয়ে আসি, আজকেও আসছি ইনশাআল্লাহ। আজকে হচ্ছে তারিখ আঠেরো আ আঠারো এক দু হাজার পঁচিশ, আপনাদের সামনে আসছি ইনশাআল্লাহ, ভালো লাগবে। তো অন্যান্য দিন কালকে যেটা হয়েছিল সেটা গত দিন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত দাউদ আলাইহিসসালাম ও হজরত সুলাইমান আলাইহিসসালাম নিয়ে আলোচনা হয়েছিল। তো আজকে যাদেরকে নিয়ে আসছি তেনারা হচ্ছেন হজরত ইউসুফ আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম ও হজরত ঈসা আলাইহিসসালাম। এই তিনজনকে নিয়ে আসছি, বিস্তারিত হালকা হালকা টাচ দিয়ে যাবো ইনশাআল্লাহ। তো অপশান হচ্ছে প্রথমেই আল্লাহর শুকরিয়া আদায় করেই আপনাদের সামনে আসতে হয়, সেই সময় আল্লাহর শুকরিয়া আদায় করতেই হবে, নতুবা আদায় না করলে নিজেকেও কেমন মনে হয় এবং আপনাদের কাছে বিনোদনটাও কেমন মনে হয়ে থাকে। যাই হোক, আসছি আপনাদের সামনে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাখায়রুল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রুল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লাম আল উমুর বিহিদাসাতিহাম বিদা ওয়া কুল্লু বিদাতিন জালালা ওয়া কুল্লু জালালাতিন ফিন্নার। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আযীম। যাই হোক, আপনাদের সামনে আসবো বলেছি, আসছি যেটা নিয়ে, সেটা হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাম, তার সময়ে জ্যোতিষ্যবিদ্যার ভালো প্রভাব ছিল। তো তিনি স্বপ্নের মাধ্যমে বা স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনাকে এই জ্ঞান দিয়েছিলেন। তো তিনি স্বপ্নের ব্যাখ্যা করতেন বলেই তাকে স্বপ্নের তাবিরও বলা হয়েছে এবং জ্ঞানও দান করা হয়েছিল আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য। তো হযরত মুসা আলাইহিস সালামের ব্যাপার নিয়ে আপনি কতটুকু জানেন সেই ব্যাপারটা নিয়ে আপনার সঙ্গে আসছি। সেই সময়কালে মিশরে জাদুবিদ্যা ছিল বিখ্যাত। হযরত ইউসুফ আলাইহিস সালামের আমলে ছিল জ্যোতিষবিদ্যা, মানে হাত গণনাকারী, হাত দেখতে পারে, হাত ই করতে পারে, বা স্বপ্ন দেখেছে সেই স্বপ্নের বর্ণনাকারী বা সেই স্বপ্ন সম্বন্ধে যে বলতে পারতেন তিনি হচ্ছেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। তো ওই সময় মিশরের জাদুবিদ্যা ছিল বিখ্যাত। এমন মজেজা দান করা হয়েছিল যে আশা লাঠি বিভিন্ন অবস্থায় বিভিন্ন রকম সাপে পরিণত হতো এবং লাঠির দ্বারা বিভিন্ন অলৌকিক কাজ করিয়ে দেখিয়েছেন তিনি। যেমন ফেরাউনের জাদুকরের মোকাবেলাতে লাঠি মোটা সাপে পরিণত হয়, জাদুকরের আঘাতে নীল নদের দুটো নদ ভাগ হয়ে গিয়ে মিডল দিয়ে রাস্তা হয়ে যায়। সেটা কার ইঙ্গিতে? আল্লাহ তাবারক ওয়া তাআলার ইঙ্গিতে হযরত মুসা আলাইহিস সালামের মোজেজা, মানে ওই লাঠিকে কেন্দ্র করে। তো ওই মোটা লাঠি যখন সাপে রূপান্তরিত হয়, সমস্ত সাপকে গিলে খেয়ে নেয় এবং লাঠির আঘাতে নীল নদের পানি দুভাগে ভাগ হয়ে যায়, সেটা আপনাকে বললাম। এবং ইসরায়েলের প্রত্যেক গোত্রের জন্য আলাদা আলাদা রাস্তা তৈরি হয়ে গেছিল। এছাড়া পাথরে লাঠির আঘাত করতে বারোটি ঝর্ণা প্রবাহিত হয়ে গেছিল, মানে পানির ঝর্ণা প্রবাহিত হয়ে গেছিল। এছাড়া আরও অনেক মোজেজার মাধ্যমে মহান আল্লাহ প্রকাশ ঘটান। এরপরে আসছি হযরত ঈসা আলাইহিস সালাম। হযরত ঈসা আলাইহিস সালাম সম্বন্ধে আমরা কতটুকু জানি বা কী বিষয়ে বুঝি? তার সময়কালে চিকিৎসা শাস্ত্রের চর্চা ছিল অধিক। সেই সময় মোতাবেক মহান আল্লাহকে এমন মর্যাদা দান করেছিল যে আল্লাহর ইচ্ছায় সেই স্পর্শে মৃত্যু ব্যক্তি জীবিত হয়ে যেত। যে আপনি মারা গেছেন, যদি হযরত ঈসা আলাইহিস সালাম হাত দিয়ে স্পর্শ করতো তিনি জীবিত হয়ে যেতেন। চারটিখানি ব্যাপার, আমরা কাকে কিভাবে ভাবি বলুন? আল্লাহর নিয়ামতকে কেন অস্বীকার করি? অস্বীকার করার কোনো জায়গা নেই। মাতৃগর্ভ থেকে প্রসূত অন্ধ ব্যক্তির দিনে দৃষ্টি ফিরিয়ে দিতেন। চোখে এরকম দৃষ্টিহীন অবস্থায় এসেছে, চোখে হাত বুলিয়ে দিতেন, অলরেডি দৃষ্টি ফিরে আসতো। মাটি দ্বারা পাখি তৈরি করে তাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জীবন দান করাতেন এবং মাটি দিয়ে পাখি তিনি তৈরি করতেন এবং সেই পাখি উড়ে জীবন্ত দান করে উড়ে যেত। চারটিখানি ব্যাপার। যাক হোক, আজকে এখানে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।